Hello friends, good afternoon, welcome back to the channel, welcome to a new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার যে সমস্ত ভিউয়ার্সরা আছেন, শুভ বিজয়া, প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। আজ 17th October Sunday, আর এখন সময় ঠিক 3টে। আর আমি বেরিয়েছি ছাতা নিয়ে, দেখতেই পাচ্ছেন ছাতা নিয়ে যাচ্ছি আমাদের এখানে মেলা। আজকে হচ্ছে durga protimabisarjon হবে। bijayadosomi তে যে bisharjon হওয়ার কথা ছিল সেটা হয়নি, তো সেই বিসর্জনটা আজকেরই হচ্ছে। এই এলাকার যে সমস্ত প্যান্ডেলের প্রতিমা ছিল সমস্ত প্রতিমা আজকেরই bisharjon হবে। তো আজকে সকাল থেকে যা ওয়েদার, এতে লোকজন খুব একটা বেশি হবে না, তাই জন্য সেরকম একটা আড়ম্বরপূর্ণ পরিবেশ সেটা হয়তো দেখা যাবে না আজকে। তো যাই হোক, আমি বেরিয়েছি, কিন্তু বুলটিকে বললাম যেতে, ও বলছে না আমি যাবো না, এমনি লোকজন হবে না, আর বৃষ্টি পড়ছে, এদিকে হাওয়া হচ্ছে, মানে ঝড়ের মতো হাওয়া হচ্ছে পূর্ব দিক থেকে, তো এই জন্য লোকজন তো বেশি হবে না। সাইকেল রাখা আছে, সাইকেলটা নেবো, নিয়ে তাড়াতাড়ি চলে যাবো, একটু আমার দেরি হয়ে গেছে। ফাইনালি আমি এই ঘাটের কাছে চলে এসেছি। এখন ঠিক 3:30 বাজে। আর ওখানে তো খেলাম ক্লাবের ওখানে প্রতিমাকে সবাই মিষ্টিমুখ করিয়ে দিচ্ছে, লোকজন ওখানে প্রচুর আনন্দ করছে। আর আমি নদীর ধারে চলে এসেছি। পিছনে দেখুন নৌকোতে বাঁশ বাঁধছে। অ্যাকচুয়ালি এখানে ওই যে প্রতিমাটা আসবে, প্রতিমাটা এই বোটের উপরে উঠবে এবং তার জন্য সেই ব্যবস্থা চলছে এখানে। যে লোকজন দু চারজন করে আসছে, মানে অল্প অল্প লোকজন আসা ধরেছে। আর দেখুন রাস্তাঘাট কীরকম বৃষ্টি পড়ছে, তো খুব ভারী বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টি যা হচ্ছে এতে করে লোকজন আসার সাহস পাচ্ছে না।
মানে মিউজিক হবে, আর সেই সঙ্গে ভীষণ মিউজিকের তালে যে নাচা, মানে এর উপরে আর কোনো আনন্দই হয় না, খুব ভালো লাগে। কিন্তু আমি কোনোদিন এরকম প্রতিমা যে বোটে ওঠে সেখানে উঠে এরকম নাচানাচি করার সুযোগ পাইনি। তো ওদের দেখি আর ভাবি এরকম যদি নাচতে পারতাম, মানে ভীষণ এনজয় করা যায়। তো যাই হোক, যারা এখানে থাকবে তাদের আজকের দিনটা খুব স্পেশালভাবে কাটবে মনে হচ্ছে। যাই হোক, ওখানে কিন্তু ওই প্রতিমাগুলো নিয়ে আসার জন্য লোকজন সব ডাকছে, ওখানে ধরাধরি করে এখানে নামানো হবে, এই নৌকোতে তোলা হবে। আর লোকজন আসতে শুরু করে দিয়েছে, মোটামুটি ভালোই লোকজন আসছে, ছাতা মাথায় দিয়ে আসছে, অনেকে ভিজে ভিজে চলে আসছে।
এবারে আমাদের মেন প্রতিমা আসছে, মেন প্রতিমাটি
এই যে ফাইনালি বোটে তোলা হয়ে গেছে প্রতিমা, সমস্ত প্রতিমা তোলা হয়ে গেছে। এবার লোকজন উঠবে, ঢাকি টাকি উঠবে, উঠে তারপরে এই নদী আছে সামনে, এই নদীতে মোটামুটি এ মাথা থেকে ও মাথা কিছুক্ষণ প্রায় ঘন্টাখানেক এরকম যাবে, কারণ নদীর চারিপাশে যে সমস্ত দর্শকরা আছে আমি দেখাতে পারছি না ভালোভাবে। এই যে আজকে বৃষ্টি হচ্ছে বলে খুব বেশি লোকজন নেই, কিন্তু অন্যান্য বছর প্রচণ্ড লোকজন হয়। তো এনাদের জন্যই এই নদীতে করে এ মাথা ও মাথা বোটে করে নিয়ে ঘোরাঘুরি করে, তাতে নদীর দুই পাড় ধরে প্রচুর দর্শক দাঁড়িয়ে থাকে, একটা আলাদা দৃশ্য দেখা যায়। কিন্তু এবার বৃষ্টি হওয়ার কারণে সেটা দেখা যাচ্ছে না।
বোট ছেড়ে দাও, বোটবাজি যারা আছে বোট ছেড়ে দাও, যারা বোটবাজি আছে আমাদের পুজো কমিটির বোট ছেড়ে দাও।
আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে তুষখালি পাড়, ওই পাড়েরও প্রতিমা বেরিয়েছে। আর ওই বোটে দেখতে পাচ্ছেন প্রতিমা নিয়ে ঘুরছে, আর নদীর পাড় ধরে কত লোকজন দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের পাড়ে এসেছে এই প্রতিমার এই বোটটা, আর সঙ্গে দেখুন দুটো নৌকো আছে, দুটো বোট আছে। আর ওই একটা বোট দেখতে পাচ্ছেন বিডিও অফিস থেকে রেখেছে, যেটা হলুদ ড্রেস পরা উদ্ধারকারী দল রয়েছে। আর একটা বোট ক্লাব থেকে রেখেছে পিছনে যেটা রয়েছে, যাতে কোনো সমস্যা না ঘটে তার জন্য এমার্জেন্সি কাজে লাগানোর জন্য রেখেছে। যাই হোক, এই বোটের মধ্যে যারা আছে তারা তো ভীষণ নাচানাচি করছে, ভীষণ এনজয় করছে। আপনারা দেখতে থাকুন। এই বছরের durga প্রতিমার বোট একটাই বেরিয়েছে, অন্যান্য বছর ছটা করে বেরোতো প্রতিমার বোট। আর প্রচুর এই নদীটাতে প্রচুর বোট থাকতো, বিশেষ করে অনেকেই ব্যক্তিগতভাবে বোট রিজার্ভ করে নিত, নিয়ে আর এই প্রতিমার বোটে চারিপাশে ঘুরে ঘুরে বেড়াতো, বক্স টক্স তুলতো, নাচানাচি করতো, কেউ ব্যান্ডের বাজনা নিয়ে ঘুরতো, মানে আলাদা একটা দৃশ্য দেখা যেত।
যতই বৃষ্টি হোক, মানুষজন কিন্তু আস্তে আস্তে জমায়েত হওয়া শুরু করেছে, কারণ এই বছরের শেষ এই মায়ের দর্শন, আর এটা কেউ হাতছাড়া করতে চাইছে না, কারণ এই দিনটা চলে গেলে আবার একটা বছর ওয়েট করতে হবে। সমস্ত ভিউয়ার্সকে আবারও শুভ বিজয়া জানিয়ে আজকের ভিডিওটা এখানেই রাখছি। আর আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে।